ছোট ভাই সাইফুল ইসলাম, সম্মানিত প্রধান অতিথি, যার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, অপেক্ষা করবেন, সেই প্রাণের নেতা লালমাই থানার সম্মানিত সভাপতি, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আগামী দিনের প্রতীক আল্লাহ মোহাম্মদ তমিজউদ্দিন, উপস্থিত বিপ্লবী সাধারণ সম্পাদক শামসুল ইসলাম সহ মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তৃতা অনেক হয়েছে, অনেক শুনেছেন। দেশের রাজনৈতিক একটা ক্রান্তি লগ্ন যাচ্ছে, আমরা কিন্তু চিন্তাও করতে পারি না কেউ যে কি হতে যাচ্ছে, কি হবে, কি করছে। তার মধ্যে এক এক দল এক এক বেলায় এক এক কথা বলছে। শুধু আমরা পট পরিবর্তন করি নাই, আমরা প্রথম থেকে যা বলে আসছি এখন পর্যন্ত সেই সেইখানেই দাঁড়িয়ে আছি এবং থাকবো আমরা শেষ পর্যন্ত, আমরা ভেঙে যাব না। আচ্ছা, রাজাকারের দল সকালে একটা বলে, দুপুরে একটা বলে, রাত্রে একটা বলে, যাতে গোলাবাড়িতে মাছ শিকার করতে পারে। আর একটা দল নূতন হয়েছে, নব্য জাতীয় ক্রিমিনাল পার্টি, তারা সকালবেলা একটা কি বলে, যাদের গঠনতন্ত্র নেই, যাদের মার্কা নেই, তারা কখন কি বলে, কোন সেমরি কোন জায়গায় কি বলে, আমরা কিছুই বুঝে উঠতে পারি না। ভাইয়ের আমার, স্বাধীনতার পঞ্চান্ন বছর, ছাপ্পান্ন বছর, যিনি এই স্বাধীনতার স্থাপক বলে আমরা জানতাম, তিনি ঘোষণা করেছিলেন এই দেশের তারই সুকন্যা, যিনি আজকে পলাতক, তথাকথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি ষোলো সতেরো বছর আমাদের ভোট কেড়ে নিয়েছিলেন, তার পিতা এই দেশে কি গণতন্ত্র দিয়েছিল? গণতন্ত্র দেয় না। এর পাকিস্তানি গণতন্ত্র অনেক ভালো ছিল। বাহাত্তর ক্ষমতায় এসে যিনি মুক্তিযুদ্ধের কি হয়েছে এদেশে কিছুই জানতেন না, সেই লোকটি যখন ক্ষমতায় বসলো, বসেই সে সর্বপ্রথম প্রথম জাসদ তৈরি করালো। কেন করাইছে এটা তিনি ভালো বুঝেন এবং আজকের গণতন্ত্রকামী মানুষ ভালো বুঝেন। সেই যেই জাসদ যেমন কয়েক খণ্ড হয়েছে, আজকে যারা দাবিদার ইউনূস সরকারের বানাইছে, তারাও সেই একই কথা বলে, একই টুনে কথা বলে যে আমরা আমরাই ইউনূস সরকারকে বানাইছি। তাকে আস্তে আস্তে খসে পড়তেছে। উপস্থিত ভাইরা, দিন যাচ্ছে, রাজনৈতিক পট পরিবর্তন হচ্ছে, এখনো নির্বাচনের তারিখ ঘোষণা হয়, নমিনেশন তারিখ তো দূরের কথা। আপনারা নির্ধারণ বলতে পারবেন নির্বাচন কয় তারিখে বলতে পারবেন? তফসিল ঘোষণা করতে? তাহলে আমরা কিভাবে বললাম যে অমুকের নমিনেশন পেয়ে গেছে? যারা বোকার স্বর্গে বাস করেন, যারা কিছুই বুঝেন নাই, তারাই লাভালাভি করতেছেন। এত সহজ যে অমুককে নমিনেশন দিয়ে দেবে, আমি কে নমিনেশন চাইলে আমার দিয়ে দিলাম, দিয়ে দিল। যিনি পনেরো ষোলো বছর যুদ্ধ করছেন, তিনি সংগ্রাম করছেন, জেল খাটছেন, ধানের শীষের প্রতীক নিয়ে রাজনীতি করছেন, তাকে বাদ দিয়ে আমাকে রাজনীতি নমিনেশন দিয়ে দিবে? উপস্থিত ভাইয়ের আমার, উপস্থিত ভাইয়ের আমার, এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা লড়াই চলছে। আমরা অনেক আগে একত্রিশ দফা দিয়েছে আমাদের তারেক রহমান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত সভাপতি। আজকে সেই একত্রিশ দফাকে কেন্দ্র করে আজকে সংস্কার কমিটি করা হয়েছে, পাঁচ সাতটা সংস্কার কমিটি, সেটা নিয়ে এখনো খেলাধুলা হচ্ছে। আগামী একত্রিশ তারিখ পর্যন্ত সেই সেটার সমাধান হবে কিনা জানি না আমরা। এমনি অবস্থার মধ্যে আমরা নমিনেশন ডিক্লেয়ার করতেছি, জানি না, শুনি না, খাই না, জানি না, আমরা নমিনেশন দিয়ে মিষ্টি বিতরণ শুরু করে দিয়েছি। ভাইয়ের আমার, বক্তৃতা বাড়াবো না, একটি কথা বলতে চাই। গণতন্ত্রের মা বেগম জিয়া, যিনি জেল জুলুম সব করে খেটেছেন, অত্যাচার তার উপরে কম হয় নাই, স্বৈরাচারী এরশাদ থেকে শুরু করে শেখ হাসিনা শেষ পর্যন্ত তাকে জেলে ঢুকাইতে মিথ্যা মামলা দিয়ে এবং তিনি জেলে যাইতে বাধ্য হয়েছেন। অসুস্থ মা এখন আমাদের ঘরের মধ্যে বন্দী অবস্থায় আছে, যদিও মুক্তি মুক্ত সে, তাও বন্দী অবস্থায়, তার শারীরিক অবস্থা ভালো না। আপনারা দোয়া করবেন। এবং আমাদের ধামরাই থানার যে সমস্ত বিএনপির নেতাগুলি মারা গেছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই, আপনারা তাদের জন্য দোয়া করবেন। উপস্থিত ভাইয়েরা আমার, এমনি একটি পরিবেশের মধ্যে আমরা রাজনীতি করতেছি। যারা সরকার কোনোদিন চালায় নাই, তারা এখন ক্ষমতায় আসছে, তারা ক্ষমতায় চালাইতেছে। তারা সকালে একটা বলে, দুপুরে একটা বলে, রাত্রে একটা বলে। ও বলে জেল দণ্ড নেবো, ও বলে ফাঁসি দণ্ড নেবো। এই হলো সরকারের অবস্থা। তাই আমি পরিষ্কার ভাষায় বলতে চাই আপনাদের কাছে, আমরা কোনো কিছু বুঝি না, আমরা নির্বাচন চাই, আমরা দেশের মানুষের জন্য গণতন্ত্র চাই, ভোটের অধিকার চাই, আমরা কোনো কিছু চাই না। এই দেশের মালিক জনগণ, এই জনগণ সিদ্ধান্ত নিবে কে পার্লামেন্টে আসবে, কে পার্লামেন্টে আসবে না। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আর দীর্ঘায়িত করবো না, আপনাদের কাছে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে একটি কথা বলবো। যিনি আজকে আমাদের ধানের শীষে লড়তেছেন, এই উপজেলার তিন তিনবার সভাপতি ছিলেন, আমি তার আমলে দুই দুইবার চেয়ারম্যান ছিলাম। প্রথমবার উনি চেয়ারম্যান বেশি দিন থাকতে পারেন নাই, তারপরে দুইটার আমি ছিলাম। সৎ বলতে যা বোঝায় খাঁটি বাংলায়, একজন চলে গেছেন জিয়াউর রহমান সাহেব, আরেকজন দাঁড়াইছে তমিজ সাহেব। সতের কোনো ডেফিনিশন হয় না, সততার কোনো ডেফিনিশন হয় না। উনি কারোর পয়সাতে রাজনীতি করে না। ওনার বাপের নামে কলেজ করছেন, মার নামে মাদ্রাসা করছেন, উনি ইন্ডাস্ট্রি করছেন, ওনার কোনো টাকা দরকার আছে? ওই বেনজি সাহেবের দরকার আছে, কেরানির পোলা লক্ষ লক্ষ টাকা কর্মীর কাছে বাইরা, কোটি কোটি টাকা বাইরা, ওদিকে আদম ব্যবসা লাইসেন্স করে তার নামে তার বোন নামে আজকে দেশ থেকে পলাতক। এই রাজনীতি আমরা করতে চাই না। আমরা চাই দেশের মানুষকে সুখে শান্তিতে রাখতে, আমরা নিজেরাও সুখে শান্তিতে থাকতে, আমরা পালিয়ে বেড়াতে চাই না। হাসিনার হুকুম আমরা মানি নাই, হাসিনার কোনো কথা আমরা মানি নাই। জেল ভালো কথা দাও, মামলা দিবা কত, এক একজন নামে একশো সোয়াশো। মির্জা, আমাদের মির্জা জেনারেল সেক্রেটারি মির্জার নামে বোধহয় একশোর উপরে মামলা, আর থানা লেভেলে তো একজন আটটা দশটা বারোটা চোদ্দটা পনেরোটা আছেই। অতএব এই মামলার ভয় দেখে আমাদের লাভ নাই, মাঠের থেকে আমাদের উড়াইতে পারবেন না। আমরা এই মামলা করি মানুষ হচ্ছি, মামলা করে আমরা এই যুদ্ধ করি আমরা।